পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বাবাকে পুলিশে কেন ধরে নিয়ে গেছে? পুলিশ তো খারাপ মানুষদের ধরে।
পাভেল এতটাও বাচ্চা না যে ওকে মিথ্যে কথা বলে বুঝ দিতে হবে। কেউ অন্যায় না করলে যে জেলে যায় না, এটা সবাই জানে।
আমি কতবার বাবাকে বলেছি যে টাকা লাগবে না, লাগবে না, তবুও বাবা এরকম একটা জেদ ধরে কেন বসে আছে আমি না বুঝতে পারছি না।
বাবা মার মন হাজার মানালেও মানে না।
ইরফান আমাকে ভালো না বাসলেও অনেক সুন্দর সুন্দর মোমেন্ট উপহার দিয়েছে, অনেক সুন্দর মেমোরি আছে আমাদের। ইনফ্যাক্ট পারমিতার থেকে বেশি সময় ইরফানকে আমি কাছে পেয়েছি।
তুমি যেমন আমাদের বাড়িতে যে সবাইকে কফি বানিয়ে খাইয়েছো, তেমনি আমাকেও আজ তোমার বাড়িতে এসে সবাইকে কফি বানিয়ে খাওয়াতে হবে। এটাই হচ্ছে ভাইয়ার শর্ত।
কফি বানানোর লোক আছে, কিন্তু কিচেনের লোক আছে, তুমি যাও, তোমাকে সব এগিয়ে দিবে।
আমাকে কিছু দেখিয়ে দিতে হবে না, কোন দিকে কিচেন বললেই আমি নিজেই যেয়ে নিজেই বানাতে পারবো।
ও যে ওদিকে, তুমি সোজা চলে যাও। বলো কি বলবে?
না মানে, তুমি কি ইরফানদের বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ, পারমিতার সাথে দেখাও হয়েছে।
কেমন আছে পরি? অনেক ভেঙে পড়েছে তাই না?
তুমি তো নিজেও ওর সাথে দেখা করে জিজ্ঞেস করতে পারতে যে ও কেমন আছে, ওর তো তাতে ভালোও লাগতো।
ইচ্ছে করেই যাইনি ওর সামনে, ওর এই অবস্থা আমি ওর দিকে তাকাতে পারতাম না। তাছাড়া এখন আমি দেখা করতে গেলে ও হয়তো বা ভাবতে পারে ইরফানের চলে যাওয়ার কারণে ওর কাছাকাছি হওয়ার সুযোগ নিচ্ছি আমি।
বুঝেছি তোমার কনসার্ন।
কেমন আছো?
একদিনই শুধু দেখা হয়েছে, তখন আমার নিজেরও কোনো সেন্স কাজ করছিল না। পরে শুনলাম পারমিতা নাকি ওই বাড়িতেই থেকে গেছে।
এখনো ওই বাড়িতে? কেন?
সেটা ওকেই জিজ্ঞেস করো।
না, ভাইয়া ওই মেয়ের কাছে আর যাবে না।
আচ্ছা, তোমরা দুজনেই এত বোরিং কেন বলো তো?
মানে?
ভাইয়া ইরফানকে নিয়ে কথা বলছে আর তুমি পারমিতাকে নিয়ে। আরে অতীত নিয়ে কারা কথা বলে জানো না? বোকারা। যা কখনো ফিরে আসবে না তা নিয়ে কেন কথা বলছো তোমরা? বর্তমান নিয়ে কথা বলো, ভবিষ্যৎ নিয়ে কথা বলো। তোমরা একজন আরেকজনকে নিয়ে কথা বলো প্লিজ।
ছোটন, যা মনে আসে সবসময় তাই বলবি না, একটু বুঝে শুনে কথা বল।
আমি বুঝে শুনে বলছি, তোমরা দুজনই না অন্ধ হয়ে গেছো। আমি চোখ না থাকতেও স্পষ্ট দেখতে পাচ্ছি। ইরফান আর পারমিতা তোমাদের জীবনের বা মনের কোথাও আর নাই, কিন্তু চোখ থাকতেও তোমরা দেখতে পাচ্ছ না যে তোমরা একজন আরেকজনকে পছন্দ করো, বন্ধুর চেয়েও বেশি কিছু ভাবো। এটা কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, শুধু তোমরাই কিছু বুঝতে পারছো না।
চুপ কর ছোটন,
তোমরা দুজন কোনোদিনই এটা বুঝতে পারতে না, তাই আমি নিজেই এটা বলতে বাধ্য হলাম।
তোকে চুপ করতে বলেছি না? কেন আমাকে আর রিয়াকে এভাবে এম্বারেস করছিস তুই? কি চাস তুই?
আমি চাই রিয়া আপু আমার দুষ্টু মিষ্টি একটা ভাবি হোক। আমি চাই রিয়া আপুকে তুই বিয়ে কর ভাইয়া। বিয়ে করে এবার দুজনে একটা স্বস্তির জীবন পার কর।
আশ্চর্য, লোকটা আমার হাতের নাগালের মধ্যে ছিল আর আমি কিছুই বুঝতে পারিনি।
আমাদের ডিপার্টমেন্টের সবাই ছদ্মবেশ নেওয়া এত এক্সপার্ট যে যে কোনো সময় যে কোনো জায়গায় মিশে যেতে পারে। আর মাহতাব তো আমাদের চিফ, সে আমাদেরকে এমন ভাবে ট্রেন করেছে, এমন কৌশল শিখিয়েছে।
বাহ, আপনার ট্রেনারই আপনাকে টার্মিনেট করেছে। আচ্ছা, মাহতাব আপনাকে টার্মিনেট করলো আর আপনি সেটা মেনে নিলেন কেন?
আসলে তাছাড়া কিছু করার ছিল না, আর যাই করেছে সেটা তো দেশের ভালোর জন্যই। দিন শেষে কিছু লোক খারাপ কাজ করা থেকে বিরত থাকে।
আর ওই লোকটা যে আপনার সাথে, ইরফানের সাথে, ইরফানের পুরো পরিবারের সাথে অন্যায় করেছে, তার কি হবে? এত সব অন্যায়ের উপরে দাঁড়িয়ে একজন সন্ত্রাসীকে ধরতে পারলেই ওনার সব অন্যায় চাপা পড়ে যাবে? সন্ত্রাসী ধরার নাম করে উনি নিজেই যে একজন সন্ত্রাসী হয়ে উঠেছেন, এর শাস্তি কি উনি পাবেন না?
তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? উনি কিন্তু অনেক উপরের মহলের লোক। ওনাদের মতন মানুষ টেবিলে বসে এমন এমন সিদ্ধান্ত নেয় যার কারণে 10 জনের জীবন গেলেও হাজার হাজার লোকের জীবন বাঁচে, এমনকি পুরো জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারেন ওনারা। তার মানে এই না যে আমি বলছি যে ইরফানকে মারাটা ঠিক হয়েছে, কিন্তু চিফ যে পদে আছেন সে পদে বসে ডিসিশন নেওয়া এত সহজও না। অনেক ক্যালকুলেশন করে তারপর তাদের সিদ্ধান্ত নিতে হয়। সেখানে সাধারণ দুই একজনের মৃত্যু বড় স্বার্থের জন্য কোনো ব্যাপার না।
আপনি যখন মিশন পরিচালনা করছিলেন তখন তো আপনি ঠিকই নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্য সবাইকে রক্ষা করেছিলেন, করেননি?
করেছি, কিন্তু
আপনি বললেন অনেক ক্যালকুলেশন করে নাকি উনি সিদ্ধান্ত নেন। আমার কাছে কিন্তু উল্টোটা মনে হয়েছে। মনে হয়েছে নিজের মিশন ছাড়া উনি আর অন্য কিচ্ছু বোঝেন না। কে বাঁচলো কে মরলো তাতে তার কিচ্ছু যায় আসে না। তাহলে তো ইরফানের বাবার জীবনও ঝুঁকির মুখে। সত্যি করে একটা কথা বলেন তো আন্টি, আপনার বিবেক কি বলে? মাহতাব কি সত্যি এই পদে থাকার যোগ্য? ওনাকে বোঝানো উচিত উনি ক্ষমতার অপব্যবহার করছেন, ন্যায়ের নাম করে অন্যায় করছেন।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Parmita, তুমি যদি চিফের পরিচয় ফাঁস করে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকো তাহলে মনে রেখো খুব বড় ভুল করছো। এতে কারো কোনো লাভ হবে না, বরঞ্চ তুমি বিপদে পড়বে, তোমার ফ্যামিলির লোকেরা বিপদে পড়বে, ওসমানকেও জেলে যেতে হতে পারে, কিন্তু চিফ তার আগের জায়গাতেই থাকবে। মাঝখান দিয়ে লাভ হবে রহমানের। চিফ তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আর সেই সুযোগে রহমান তার কাজ নিয়ে ঠিকই স্বার্থ উদ্ধার করে ফেলবে।
এমন কিছুই আমি ভাবছি না আন্টি।
তাহলে কি ভাবছো?
এমন কিছু একটা ভাবছি যা দিয়ে রহমান ধরা পড়বে, মাহতাব শাস্তি পাবে, আর আপনি আপনার জায়গা ফিরে পাবেন।
এটা কোনোভাবে সম্ভব না। চিফের ডিসিশন বদলানো কোনোভাবেই সম্ভব না।
এমনকি অন্য কেউ যদি চিফ হয় সেটাও সে পারবে না, কারণ আমাদের সিস্টেমের মধ্যেই নেই সেটা।
সিস্টেমের বাইরে ভাবেন, সবসময় সিস্টেম মেনে কাজ হয় না। ভালোর জন্য নিয়ম ভাঙাটা অন্যায় না।
কি করতে বলছো তুমি আমাকে?
আপনার উচিত নিজের হারানো জায়গাটা ফিরে পাওয়ার চেষ্টা করা। যে কাজ আপনি শুরু করেছিলেন সেটা আপনি শেষ করবেন। আমি আপনাকে সাহায্য করব। ওই মাহতাবকে বুঝিয়ে দিতে হবে সাধারণ মানুষের ক্ষতি না করেও মিশন সাকসেসফুল করা সম্ভব। ইরফানের জন্য এটা আমাদেরকে করতেই হবে। মাহতাব না, এই মিশন শেষ করবেন আপনি। আর আপনি এই মিশনে সবসময় আমাকে আপনার পাশে পাবেন।
বুঝলাম না কে এমন ইমার্জেন্সি কাজ করেছে তোর যে আমাকে রিয়া আপুর সাথে একটু গল্পও করতে দিলি না?
কোনো ইমার্জেন্সি কাজ পড়েনি।
মানে কি একটা অবস্থা, তাহলে আমাকে নিয়ে আসলি কেন?
তুই এটা কি করলি?
কি করলাম?
রিয়ার সাথে আমার বিয়ের কথা কেন বলেছিস? আমাকে বলেছিস বলেছিস, রিয়ার সামনে কেন বললি? এটা কি ধরনের ফান?
এই জন্য তুই আমাকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছিস?
জ্যোতি, তোকে আমি বারে বারে বলেছি রিয়ার সামনে বুঝে শুনে কথা বলবি, তারপর তুই কেন এরকম ফান করলি? এটা কিভাবে সম্ভব?
আমি তো কোনো ফান করিনি ভাইয়া, সত্যি কথাটাই বলেছি।
ছোটন, এত পাকা পাকা কথা বলবি না। ছোট হয়ে কেন বড়দের মতো কথা বলিস? সবকিছুতে কেন তোকে নাক গলাতে হবে?
আমিও যদি তোর মতো বিন্দাস ঘুরে বেড়াই তাহলে তো আর হবে না ভাইয়া। একটা ফ্যামিলিতে কাউকে না কাউকে তো রেসপন্সিবিলিটি নিতেই হবে, তাই না?
আমার জন্য মেয়ে খোঁজার দায়িত্ব তোকে কে দিল শুনি? আমি কি জানি না কি সে আমার ভালো? আমি কি এতই অবুঝ?
অবুঝ কিনা জানি না ভাইয়া, কিন্তু তুই বুঝতারও না। আর একটা কথা, আমি এখন এতটাও ছোটও নেই যে তোর ভালোর চিন্তাটা আমি করতে পারবো না। রিয়া আপু মেয়ে হিসাবে অনেক ভালো, আবার মিশুক, যাতা লেভেলের স্মার্টও, ম্যাচিউরিটির একটু অভাব আছে, কিন্তু তোরও তো ম্যাচিউরিটি কম, তাই তোরা কাপেল হিসেবে জোস একটা কাপেল।
কোনো দরকার নেই আমার, কোনো কাপলের দরকার নেই। এই বাড়িতে তুই আমার জন্য যথেষ্ট, আমার আর কাউকে লাগবে না।
তার মানে তুই ধরেই নিয়েছিস আমার কোনোদিন বিয়ে হবে না, তাই তো? এই ঘরে থেকে আমি সারা জীবন রান্না করব আর তোর খেয়াল রাখবো। অবশ্য অন্ধ বোনকে নিয়ে আর কি বা ভাবতে পারে কেউ।
আমি এটা বলতে চাইনি।
আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি তুই কি বলতে চেয়েছিস। আমি এখন থেকে আর ট্রেনিং এ যাব না, ঘরেই থাকবো, ঘরে থেকেই রান্না করব, ঘর গোছাবো আর তোর খেয়াল রাখবো। আমি বুঝে গেছি এটাই আমার জীবন।
ছুটন, এই ছুটন, ধুর।
ডান। এই হলো আমাদের প্রজেক্ট প্ল্যান।
কি বলেন, ডেডলাইনের মধ্যে কাজ শেষ হবে তো?
<laughs> আপনি কোনো চিন্তা করবেন না, ডেডলাইনের আগেই আমরা প্রোডাক্ট শিপমেন্ট করব। তা কেমন লেগেছে আপনার?
উসমান সাহেব কোথায়? উনি কি আসবেন না?
আসলে ওসমানের ছোট ছেলে মারা গেছে,
কি বললেন, ইরফান মারা গেছে? ছেলেটা খুবই ব্রাইট ছিল, সো স্যাড.
এই কারণেই ওসমান অফিসের কাজকর্ম থেকে কিছুদিন দূরে থাকছে, আর আমাকে দায়িত্ব দিয়েছে সব সামলানোর। কি বললেন না? প্রজেক্ট প্ল্যান কেমন লাগলো?
Not bad, but আমি আর কিছুদিন সময় চাচ্ছি ফাইনাল ডিসিশন দেওয়ার আগে।
কেন প্ল্যান পছন্দ হয়নি? আপনি চাইলে চেঞ্জ করে ফেলবো।
না না, প্ল্যান পছন্দ হয়েছে। আমি আসলে ওসমান সাহেবের সাথে কথা বলে তারপর আমি প্রজেক্টটা লক করতে চাচ্ছি।
আমিও কিন্তু এই কোম্পানির একজন মালিক পক্ষের লোক।
আপনার কথাই মানছি, কিন্তু আসলে বহু বছর ধরে ওসমান সাহেবের সাথে আমি ডিল করি, তো ওনার সাথেই কমফোর্টেবল। ওনার উপর আমার অনেক ভরসা, তাই অন্য কাউকে আমি বিশ্বাস করতে পারছি না। I am so sorry mister Rahman.
আপনি আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেন। আমি যেভাবে প্ল্যান সাজিয়েছি ঠিক সেভাবে এক্সিকিউট হবে।
Sorry Rahman সাহেব।
কি ব্যাপার, কোথায় যাচ্ছেন? কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে? প্লিজ। কি হয়েছে আঙ্কেল?
উনি আমার সাথে কন্ট্রাক্ট সাইন করতে চাচ্ছেন না। ওসমান এলেই তারপর উনি কন্ট্রাক্ট সাইন করবেন।
আপনি কি ওসমান স্যারের সাথে ডিল করবেন না কোম্পানির সাথে?
কোম্পানির সাথে।
ওসমান স্যার কি নিজের প্রজেক্টে কাজ করে নাকি ওনার এমপ্লয়ীদের দিয়ে কাজ করিয়ে নেয়?
এমপ্লয়ি দিয়ে করায়।
তাহলে ওনার জন্য ডিলটা কেন আটকে থাকবে? এই কোম্পানির 50%-এর মালিককে ততটাই সম্মান আপনাকে দিতে হবে যতটা আপনি ওসমান স্যারকে দেন। আর যদি সেটা না দিতে পারেন তাহলে তো এই কোম্পানির সাথে প্রজেক্ট করার কোনো দরকারই নেই। আর তাতে ক্ষতিটা কার হবে সেটা কিন্তু আমি ভালো করে জানি।
I am so sorry, আপনি কে?
ওসমান আলী খানের বড় ছেলে আরমান আলী খান।
ও রিয়েলি? আপনারই ছোট ভাই ইরফান? I am really sorry.
আমি বলছি আপনি মিস্টার রহমানকে ততটাই ভরসা করতে পারেন যতটা আমার বাবা ওসমান আলী খানকে করেন। বাকিটা আপনার সিদ্ধান্ত। আজকের পর আপনি কোম্পানির সাথে কোলাবোরেশনে থাকবেন কিনা সেটা আমরা ভেবে দেখব।
আপনার সাথে আগে পরিচয় হয়নি, আপনি যে ওসমান সাহেবের ছেলে সেটা বোঝা যায়। ফাইলটা নিয়ে আসেন, আমি সাইন করে দিচ্ছি।
পারমিতার মনে এখন যে ঝড় চলছে, সৌরভের ভালোবাসাই একমাত্র সেই ঝড় থামাতে পারবে।
ইরফানের মৃত্যুর খবর শুনে সত্যি খারাপ লাগছে আপনার? কিভাবে সম্ভব? ইরফানকে আপনি কয়দিনই বা দেখেছেন? আর আমার সাথে ইরফানের কি সম্পর্ক, আদৌ কোনো সম্পর্ক আছে কিনা সেটা তো আপনার জানার কথা না।
কারণ শত কোটি টাকার মামলা তো এত সহজ কেস না। আর এখান থেকে ওনাকে বের করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে, আর তাছাড়া খরচটাও হবে হিউজ। হয় জেল, নয় জরিমানা, অথবা দুটোই হতে পারে।
কি বলছেন?